ইতিমধ্যেই সব কটা গাঁদা ফুল গাছে কুড়ি তো এসেই গেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। অলরেডি দেখুন প্রচুর ফুল এখন ফুটতে আরম্ভ করেছে এবং ফুলের সাইজগুলো নেহাত কম নয়। আমি আরেকটু আগে বসালে ফুলের সাইজ কিন্তু আরেকটু বড় বড় পেতাম। তো গাছগুলো একটু ছোট থাকতেই ফুল এসে গেছিলো। Hello friends, welcome to Madhu's Dream Garden. বেশ কিছু শাক জাতীয় সবজি আছে যেগুলো আমরা অনায়াসে দানা থেকে গ্রো করতে পারি এবং খুব সহজেই শীতকালে এটা হয়ে যায়। তার মধ্যে ধরুন মেথি আছে, ধনে পাতা আছে, পালং শাক আছে। তা আমি আজকে কিছু পালং শাকের দানা বসিয়ে আপনাদের সঙ্গে আজকের ভিডিওটা শেয়ার করছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এরকমভাবে অনায়াসেই পালং শাক, ধনে পাতা, মেথি আপনাদের বাড়িতে করতেই পারেন এবং ফ্রেশ সবজি বাগান থেকে এনে তাই খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। তো চলুন বন্ধুরা, কিভাবে আমি বসাচ্ছি সেটা একটু আপনারা দেখে নিন। এই প্যাকেটটাতে আমি 10 টাকার পালং শাকের দানা কিনেছি, তো যেটা আজকে আমি প্রতিস্থাপন করে আপনাদের দেখাবো কিভাবে বসাচ্ছি, সেটাই আজকের ভিডিওর মেন বিষয়বস্তু। পালং শাকের দানাগুলো বসাবার জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্রো ব্যাগ রয়েছে, এগুলো বেল্ট দিয়ে তৈরি হয়। তো এই ধরনের হালকা গ্রো ব্যাগে কিন্তু আপনারা অনায়াসে সবজি চাষও করতে পারেন আর অনেক দিন পর্যন্ত টেকসই হয় এই ব্যাগগুলো। তো আমি এটা কিনেছিলাম অনেক দিন আগে, গত বছরও আমি এর মধ্যে পালং শাক করেছিলাম। এবারে একটু লেট হয়ে গেল, নাহলে এতদিনে আমার পালং শাক অলরেডি একবার উঠে যায়। তো এটার মধ্যে আমি যে মাটিটা ইউজ করেছি, এটা হচ্ছে আমি যে সবজি যে বসাচ্ছি তার জন্য যে মাটিটা তৈরি করেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে আমার কিচেন ওয়েস্ট দিয়ে এই মাটিটা তৈরি হয়েছে। 50% রয়েছে এখানে কিচেন ওয়েস্ট আর 50% গার্ডেন সয়েল, সামান্য কিছু একটু স্যান্ড মেশানো আছে মাটিটা পোরাস করার জন্য। তো এই মাটিটাই আমি এই গ্রো ব্যাগটার মধ্যে প্রথমে আগে বিছিয়ে নিয়েছি। তারপরে যেটা করেছি আপনারা দেখতে পাচ্ছেন, পুরো মাটিটা আমরা জল দিয়ে এখানে ভিজিয়ে নিয়েছি। শাক জাতীয় জিনিস রোপণ করার জন্য আপনাদের সবসময় একটা এরকম ছড়ানো জায়গা হলে ভালো হয়, মানে ধরুন বেড। তা আমার তো এখানে বেড তৈরি নেই, যারা মাটিতে করে বা যাদের ছাদ বাগানে বেড করা রয়েছে তাদের পক্ষে এটা করা খুব সুবিধে। তো আমি এই ফেল্টটাকে নিয়েছি এই কারণে যে এইটা এরকম ছড়ানো আছে, বেশ অনেকটা জায়গা পাওয়া যাবে। আর হাইটটাও দেখুন এখানে এই ধরুন 5 ইঞ্চি মতন আছে, তা তার মধ্যে আমি প্রায় 3.5 ইঞ্চি মতন মাটি ভরাট করে নিয়েছি আর বাকিটা খালি রেখেছি। কারণ এই সমস্ত দানা থেকে যখন চারা বেরোয় তখন ওই গোড়াটাকে মজবুত করার জন্য ওপরে আর একটা লেয়ার মাটি দিতে হয়। তো সেই জন্যই আমি বেশ কিছুটা জায়গা ফাঁকা রেখেছি। ধরুন এখানে 1.5 থেকে 1.75 ইঞ্চি মতন জায়গা ফাঁকা রয়েছে। তো এইটুকুনি মাটিতেই কিন্তু খুব অনায়াসে শাক জাতীয় জিনিস গ্রো করে নেওয়া যায়, সেজন্যই কিন্তু আমি এই জিনিসটা নিয়েছি।
আপনাদের এরকম যদি না থাকে, আপনারা কোনো ছড়ানো যে গামলা টাইপের জিনিস, ধরুন এরকম টাইপের কোনো গামলা, তাতেও কিন্তু আপনারা তলায় হোল করে নিয়ে এইরকম শাক জাতীয় জিনিস, ধনেপাতা, মেথি, পালং শাক, এই টাইপের জিনিসগুলো বসাতে পারেন। এবারে যেটা করব, আমি এই দানাগুলো এর উপরে ছড়াবো। তো অনেকে ভিজিয়ে ছড়ান, তো আমি শুকনোই দিয়ে দিই, কারণ আমার কোনো ঠিক থাকে না আজকে করব কি কালকে করব, তো এইসব কারণে আমি আর ভেজানোর চক্করে যাই না। তো এইভাবে দানাগুলোকে এইরকমভাবে একটু ফাঁকা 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 করে ছড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেইভাবে দিচ্ছি, এই একইভাবে কিন্তু জিনিসটা করতে হবে। এই পালং শাক থেকে কিন্তু খুব অনায়াসে চারা তৈরি হয়ে যায়। আমি প্রত্যেক বছরই করি, তো সেই জন্য এবছরটা একটু দেরি হয়ে গেছে, আপনাদেরকে আগেই বললাম যে একটু লেট করে ফেলেছি আমি। তো যাই হোক, আমি এখন এগুলোকে এর ভেতরে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস দেখুন মোটামুটি পুরো বেডটা জুড়ে আমার দানাগুলো ছড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি যেটা করব, এর উপর একটা হালকা পাতলা মাটির লেয়ার দিয়ে দেবো, যেই মাটিতে এইটা বসিয়েছি সেইটাই। দানাগুলো এখানে খুবই ছোট, যার জন্য আমাকে যেটা করে নিতে হবে, খুব পাতলা একটা লেয়ার আমি এর মধ্যে বসিয়ে দেবো। তো আমি একটু হাতে গ্লাভসটা পরে নিচ্ছি, যাতে মাটিটা ধরলে হাতটা আমার ময়লা না হয়ে যায়। তো আমি এর উপর দিয়ে দেখুন খুব হালকা করে একটা সয়েলের লেয়ার দিয়ে দিচ্ছি। যেই মাটিতে আমি এগুলো বসিয়েছি সেগুলোই দিচ্ছি। তো এটা একটুখানি যেহেতু ওপর দিয়ে দেবো, তো আমি একটু হালকা করে চেলে নিয়েছি, যাতে কোনো রকম শক্ত মাটির ডেলা এর মধ্যে না থাকে, কারণ বীজগুলো তো সবে গ্রো করবে, তো মোটা যদি মাটির ওপরে যদি মোটা কোনো দানা টানা থাকে তো ওদের বেরোতে অসুবিধা হবে বীজ ফুটে। তো সেই জন্য আমি এটা একটু জাস্ট চেলে নিয়েছি, আর কিছুই না, যার জন্য একটু একদম মিহি দেখতে পাচ্ছেন আপনারা। এইটাকে আমি খুব ভালো করে একটু ছড়িয়ে নিলাম। জলটা দেওয়ার কারণটা বুঝতেই পারছেন আপনারা, যে এর ওপর দিয়ে যদি আমি জল দিই তাহলে বীজগুলোর প্লেসমেন্টটা গণ্ডগোল হয়ে যাবে, যার জন্য আমি জলটা আগেই দিয়ে নিয়েছি, তারপরে আমি বীজগুলো ছড়ালাম। এরপরে আর আমার অতিরিক্ত জল দেওয়ার দরকার পড়বে না, কারণ আমি যে মাটিটা দিচ্ছি সেটা মোটামুটি একটু হালকা ময়েস্ট মাটিই আছে। এরপরে যেরম যেরম হবে উপরের লেয়ারটা শুকিয়ে গেলে আমি হালকা করে একটু করে মিক্সড করে দেবো। তা আশা করছি আমি যতটা পরিমাণ জল দিয়েছি এর মধ্যে আর আমার জল দেওয়ার দরকার হবে না। পালং শাকের দানা আমি দেখেছি খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, ধরুন 7 থেকে 10 দিনের মধ্যেই চারা গ্রো করে যায়। এটা আমি আস্তে আস্তে করে একটু হাত দিয়ে দিয়ে প্রেস করে দিচ্ছি।
ব্যাস, মোটামুটি বসানো কমপ্লিট হয়ে গেছে। যেগুলো যেগুলো দেখা যাচ্ছে ওর ওপরে আমি আরেকটু করে সয়েল ছড়িয়ে দিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেছে আমার ব্যাপারটা। এবার যেটা আমি করে নিচ্ছি, টপ সয়েলটা একটু ভেজাবার জন্য আমি এরকম একটা স্প্রেয়ারের মাধ্যমে উপর দিয়ে একটু হালকা হালকা করে স্প্রে করে নিচ্ছি, যাতে উপরের যে শুকনো মাটিটা দিয়েছিলাম সেটা যাতে একটু ময়েস্ট হয়ে যায়। এখানে আরও একটা জিনিস দেখার, আমি কিন্তু দেখুন বেডটা কোনো রকম স্টেডি এরিয়ায় দিইনি। সকালবেলার প্রায় 8টা 8:30 পর্যন্ত রোদ আমার এই জায়গাটায় পড়ে। এই যে দেখুন আমার এই যে লঙ্কা গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, তার ঠিক সামনে দিয়ে রেখেছি। আর একটু পরের দিকে ওদের যে ছায়াটা সেটা এর উপরে পড়ে। তো আমার যেহেতু শাক জাতীয় জিনিস আমি বারবার কোনো জায়গা পরিবর্তন করতে পারবো না, সেই জন্য আমি একটা ফিক্সড জায়গা করে করেছি। আর এই এত বড় একটা বেড তো এটাকে সরানো নড়ানোটা একটা খুব সমস্যার ব্যাপার। তো সেই জন্য আমি এটাকে একদম ফিক্সড রেখেছি, যাতে এখানেই আমার জিনিসটা হবে এবং এখানেই আমি এটাকে গ্রো করতে পারবো। তো আমি এইভাবে মিস্টিং করে নিলাম, যেভাবে আমি দেখাচ্ছি আমি এই একইভাবে যখনই দেখব টপ সয়েলটা একটু একটু ড্রাই হয়েছে ওইভাবে মিস্টিং করে দেবো। দানাগুলো তো বসানো হয়ে গেল। এরপরে নেক্সট কোনো এপিসোডে আপনাদেরকে এর আপডেট আমি নিশ্চয়ই দেব। আদৌ এর থেকে কোনো কিছু হলো নাকি শুধু শুধুই এগুলো আমি পরিশ্রম করলাম, সেগুলো আমি নিজেও দেখতে চাই, আপনাদের সঙ্গেও শেয়ার করব। শাক যদি আমার গ্রো হয়, আপনারাও তাহলে এই সিস্টেমে এই ধরনের শাক জাতীয় গাছ অবশ্যই বসাতে পারেন বন্ধুরা। আজকের এপিসোডটা শেষ করার আগে প্রচুর গোলাপ ফুটছে বাগানে, সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আমার সিন্ডারে দেওয়ার পর থেকে কিন্তু গোলাপ গাছগুলো খুবই ভালো আছে। এরপর নেক্সট কোনো ভিডিওতে আমি আমার গোলাপ গাছ নিয়ে একটা এপিসোড করব, আমি কি পরিচর্যা করছি এর তার ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এপিসোডটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই গাছ লাগান বন্ধুরা। শীতের বাগান একটা আলাদাই ব্যাপার, সেটা নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে।